চ্যাম্পিয়ন্স লিগের আরেকটি ম্যাজিক্যাল নাইট হয়ে গেল। রিয়াল মাদ্রিদ ম্যানচেস্টার সিটিকে হারিয়ে চলে গেল শেষ চারে এবং ইতিহাদে তারা একশো বিশ মিনিট শেষে টাই ব্রেকারের নাটকের পর শেষ পর্যন্ত শেষ হাসি আসলো এবং রিয়াল মাদ্রিদ আবারও একবার প্রমাণ করলো তারা কেন চ্যাম্পিয়ন্স লিগের রাজা, কেন তারা চ্যাম্পিয়ন্স লিগের রাজা এবং ম্যানচেস্টার সিটিকে তাদের মাঠে কিভাবে তারা হারালো, যদিও সেটা টাই ব্রেকারে, কিন্তু শেষ পর্যন্ত কিভাবে তারা শেষ চারে উঠলো, তাদের ট্যাকটিক্স কি ছিল, তাদের ফরমেশন কি ছিল এবং ম্যানচেস্টার সিটি আসলে কালকে কি করতে চেয়েছে, এসব নিয়ে আজকে আমরা কথা বলবো। আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সাথে আছেন কিরো আদনান হামিদ। প্রথমে আপনাদেরকে দুইটি তথ্য মনে করিয়ে দিতে চাই যে কালকের ম্যাচটা আসলে ম্যানচেস্টার সিটি কতটা ডমিনেটিং ছিল সেটা বলে দেবে। প্রথম তথ্য, চ্যাম্পিয়ন্স লিগের যত রেকর্ড আছে এই রেকর্ডের মধ্যে কোনো প্রতিপক্ষের অর্ধে কালকে ম্যানচেস্টার সিটির চেয়ে বেশি টাচ কারো ছিল না। অষ্টআশিটি টাচ তাদের ছিল রিয়াল মাদ্রিদের ডিবক্সের ভেতর, এটা চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে হাইয়েস্ট। এবং সেকেন্ড যে ডাটাটা আসলে জানা দরকার, ম্যানচেস্টার সিটি কালকে রিয়াল মাদ্রিদের গোল পোস্টে তেত্রিশটি অ্যাটেম্প্ট করেছে। দুই হাজার বিশ সালের পর কোনো নকআউট ম্যাচে এটা হাইয়েস্ট বলে দিচ্ছে কালকে ম্যানচেস্টার সিটি কতটা ডমিনেটিং ছিল এবং রিয়াল মাত্র আটটি অ্যাটেম্প্ট করেছে। এবং পুরো ম্যাচে আসলে ম্যান সিটি গোল, তাদের বল দখলে ছিল এবং তারা চেষ্টা করেছে গোল করার, রিয়াল চেষ্টা করেছে গোল ঠেকানোর, কিন্তু সেখানেও ছিল অনেক ট্যাকটিক্স এবং অনেক টেকনিক। প্রথমে আমি কিরোর কাছ থেকে একটু জানতে চাইবো যে ম্যান সিটি কালকে আসলে কি করতে চেয়েছে এবং কি করতে পেরেছে এবং কি করতে তারা পারেনি এবং তাদের ফরমেশনটা কালকে কেমন ছিল।
অমলান ভাই, আপনি যে দুইটা স্ট্যাটের কথা বলেছেন, এই দুইটা স্ট্যাটই অ্যাকচুয়ালি উঠে আসছে যে ম্যান সিটি অ্যাকচুয়ালি কতটা ডমিনেটিং ফুটবল খেলেছে, which means actually Pep Guardiola যেই ট্যাকটিক্সটা গোছাতে চেয়েছেন, যেভাবে তিনি খেলতে চেয়েছেন, আমি বলবো যে উনি পুরোপুরি সফলই ছিলেন। ম্যাচে সিটির পজেশন ছিল সাতষট্টি পার্সেন্ট, তাদের এক্সজি ছিল টু পয়েন্ট সেভেন ফোর, তার মানে হচ্ছে তাদের প্রায় তিনটার মতো গোল করার কথা। সো মানে ট্যাকটিক্যালি এখানে সিটি পুরোপুরি ডমিনেন্ট ছিল এবং গার্দিওলা যা করতে চেয়েছেন তাই করেছেন। সো গার্দিওলা আসলে করতে চেয়েছিলেনটা কি সেটা এখন আমরা বোর্ডে দেখব। সিটির ফরমেশন ছিল হচ্ছে তারা ইউজুয়ালি যে ফরমেশনে নামে থ্রি টু ফোর ওয়ান, অথবা আপনি বলতে পারেন থ্রি বক্স থ্রি ফরমেশনে। সো এই ফরমেশনের ব্যাক থ্রিতে ছিলেন হচ্ছে এই দুই পাশে কাইল ওয়াকার এবং ভার্দিওল, জোস্কো ভার্দিওল। কাইল ওয়াকার এখানে, কাইল ওয়াকারকে আমরা জানি যে তিনি খুবই
খুবই একজন অ্যাটাকিং ফুলব্যাক হিসেবে জানতাম,
অ্যাটাকিং ফুটবল হিসেবে পরিচিত, তার পেস অনেক বেশি, তিনি প্রচুর সামনে রান নেন। কিন্তু কালকে কিন্তু উনি একেবারেই সামনে ওঠেননি, উনি পুরোপুরি পিছনে ছিলেন পুরো সময়। হচ্ছে তার দায়িত্বই ছিল হচ্ছে এদিকে ভিনিসিয়াস এবং রদ্রিগোকে অ্যাটাকিং থ্রেটটা সামলানো।
ভিনিসিয়াসের অ্যাটাকিং থ্রেটটা সামলানো।
তো আমি বলবো যে সেক্ষেত্রে উনি প্রায় পুরোপুরি সফলই ছিলেন। শুরুর দিকে আমরা দেখেছি যে উনি এই পাশে খেলছেন যখন বিল্ড আপে উনি কিছু বল লুজ করছিলেন, যেহেতু ভিনিসিয়াস রদ্রিগো দুজনেই এই ফ্ল্যাঙ্কে ছিলেন, সো তারা তার উপর ডাবল আপ করে বেশ কিছু বল উইন করছিল। সো যে কারণে বিল্ড আপের সময় প্রায় সময় ওয়াকার অ্যাকচুয়ালি পজিশনটা সোয়াপ করে মাঝখানে চলে এসেছিলেন অ্যান্ড এখান থেকে উনি বল নিয়ে উপরে ওঠা ট্রাই করছিলেন।
চলে এসেছিলেন, ট্রাই করছেন,
অ্যান্ড সিটি যেটা চাই গার্দিওলা সবসময় যে মিডফিল্ডটা কন্ট্রোল করা, মাঝখানের অংশটা, পিচের মাঝখানের অংশটা কন্ট্রোলে রাখা, সেটাতে সিটি পুরোপুরি সফল ছিল।
সফল
অ্যান্ড যেটা আমরা দেখেছি যে রিয়াল মাদ্রিদ কিন্তু মিডফিল্ডে তেমন বলই পায়নি, তাদের বিল্ড আপের সময় পায়নি, অ্যান্ড সিটি যখন সিটির পায়ে বল যখন ছিল তখন তো পায়নি।
তখনও পাইনি,
সো সিটির মিডফিল্ডে আমরা জানি যে এখানে ডাবল পিভটে ছিলেন হচ্ছে আকানজি এবং রদ্রি। রদ্রি তার ইউজুয়াল রোলে খেলেছেন, আকানজি খেলছিলেন গতকালকে জন স্টোনস রোলে। আমরা জানি যে জন স্টোনস জন স্টোনস এটা একটা অ্যাকচুয়ালি স্পেশাল রোল, অন্য কোনো ক্লাবে আমরা এই রোলটা দেখতে পাই না, এটা গার্দিওলার ইনভেন্টেড একটা রোল।
দেখতে পাইনি।
সো আকানজির কাজটা কী ছিল, উনি হচ্ছে বিভিন্ন পকেটে রান নেবেন। উনি যদিও এখানে তার স্টার্টিং পজিশন, বাট উনি বিভিন্ন পকেটে রান নেবেন অ্যান্ড উনি ডিফেন্সেও হেল্প করবেন, একদম বক্স টু বক্স প্লেয়ার হিসেবে খেলবেন। সেট দুই ফ্ল্যাঙ্ক ছিল, আমরা জানি জ্যাক গ্রিলিশ ছিল এই ফ্ল্যাঙ্কে অ্যান্ড প্রথমে ফিল ফোডেন এইদিকে ছিল, মাঝখানে অবভিয়াসলি হালান্ড ছিল।
এ তো গেল সিটির কালকে ফরমেশন। এখন প্রশ্ন হচ্ছে সিটি অ্যাটাকটা আসলে কিভাবে করার ট্রাই করেছে? আপনি তো বেসিক ফরমেশন কথা বললেন, কিন্তু রিয়ালের বক্সে যখন তারা এসেছে তারা আসলে কি করার ট্রাই করেছে কালকে মেইনলি, যে এত পজিশন তাদের কেন ছিল বা তারা কালকে এত শট কিভাবে নিয়েছে?
আমরা জানি যে সিটি অ্যাকচুয়ালি কালকে পুরো ম্যাচ রিয়ালের অর্ধেই খেলেছে, তারা অ্যাকচুয়ালি আমরা ফরমেশনটা এখানে দেখিয়েছি, বাট তারা পুরো সময় এদিকেই ছিল। সো আমরা আগে ওদের পজিশনটা ওখানে নিয়ে যাই। সো রিয়ালের হাফে সিটি ফরমেশনটা এরকম ছিল, ওদের ব্যাক থ্রি এদিকে ডিফেন্সিভ সিকিউরিটি হিসেবে ছিলেন, বাকি সবাই অ্যাকচুয়ালি উপরে উঠে গিয়েছেন।
উপরে উঠে গিয়েছিলেন।
আমরা সেকেন্ড হাফে দেখেছি যে সিটির ফরমেশন একদম মানে সিটি পুরোপুরি এয়ার বক্সে উঠে গেছে, রিয়ালের বক্সে উঠে গেছে অ্যান্ড শুধু পিছনে তিনজন রয়েছে। সো তাদের ফরমেশনটা আমরা জানি প্রথমে এরকম ছিল, গ্রিলিশ এদিকে ছিলেন বার্নার্দো সিলভা, তারপর হচ্ছে কেডিবি অ্যান্ড ফোডেন।
কেডিবি
সো এই ফরমেশন অনুযায়ী তারা ফার্স্ট হাফে ভালোই খেলেছে, ফার্স্ট হাফে তাদের এক্সজি ওয়ানের বেশি ছিল অ্যান্ড যদি তারা গোল করতে পারেনি। তো সেকেন্ড হাফে যেহেতু থ্রেট বাড়াতে হবে, সিটি যেহেতু একটা গোল করতেই হবে, সো গার্দিওলা অ্যাকচুয়ালি অ্যাটাকিং থ্রেটটা আরও বাড়ানোর ট্রাই করেন। বাড়ানোর ট্রাইটা উনি কীভাবে করেন, উনি দেখেন যে অ্যাকচুয়ালি ফোডেন গেমে খুব একটা ইনভলভমেন্ট পাচ্ছে না, যেহেতু উনি ফ্ল্যাঙ্কে আছেন, ওই পাশ থেকে বলও যাচ্ছে না, এই পাশ থেকে ওয়াকারও উঠছেন না। সো ফোডেন গেমে অ্যাকচুয়ালি ইনভলভ হতেই পারছে না। সো উনি যেটা করেন, প্রথমে হচ্ছে বার্নার্দো সিলভার সাথে কেডিবির একটা সুইচ করেন, দেন হচ্ছে আবার বার্নার্দো সিলভা এদিকে চলে যান, ফোডেন ভিতরে ঢুকে যান।
করেন, ভিতরে চলে আসেন,
সো ফোডেন অ্যান্ড কেডিবি দুই টেন হিসেবে খেলা শুরু করেন, বাট দুজনের রোলটা একটু ডিফারেন্ট ছিল।
শুরু করেন,
লাইক ফোডেন হচ্ছে হাল্যান্ডের পাশে চলে যান, সামনে রান নেওয়ার ট্রাই করেন, আর এবং কেডিবি কিছুটা পিছনে নেমে আসেন।
ট্রাই করেন এবং
অ্যান্ড এদিকে আকানজি হচ্ছে প্রচুর রান নেওয়া শুরু করেন বক্সে বক্সে বক্সের আশেপাশে যত ফ্রি পকেট পেয়েছেন উনি রান নেওয়া শুরু করেছেন। অ্যান্ড রদ্রি এই পাশ থেকে হচ্ছে থ্রেট ক্রিয়েট করার ট্রাই করেছেন।
করেছেন। এই ছিল মোটামুটি সিটির একটা ব্যাপার। আমি শুধু যোগ করি, যখন গ্রিলিশ উঠে যান এবং ডোকু আসেন, তখন গ্রিলিশ যেটা করেছিলেন ডোকু সেটারই করা ট্রাই করেছিলেন এবং ডোকুর যে লো পাসটা থেকে, যে লো ক্রসটা থেকে কিন্তু আমরা দেখেছি কেডিবি গোলটা পেয়েছেন। এবং
হ্যাঁ, মানে গ্রিলিশের দায়িত্বটা ছিল যে উনি ফ্ল্যাঙ্ক থেকে অ্যাটাক করবেন এবং ফুলব্যাককে টেক অন করবেন, যেটাই উনি আমি বলবো না খুব একটা ভালোভাবে করেছেন। যে কারণে হচ্ছে সেকেন্ড হাফে যখন ডোকু নামে আমরা দেখতে পাই যে সিটির অ্যাটাকিং থ্রেটটা বাড়া শুরু করে, অ্যান্ড ডোকুর একটা ক্রস থেকে, ক্রস না শর্ট থেকে কিন্তু প্রথম মিস্টেকটা করে রিয়াল, এবং রুডিগারের সেই মিস্টেক থেকেই কিন্তু সিটি গোলটাই করে,
হুম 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 হ্যাঁ, এখন আমরা রিয়ালের ফরমেশনটা যদি দেখি, রিয়ালের ফরমেশনটা কালকে কাগজে কলমে মোটামুটি এরকমই ছিল। রিয়ালের ফরমেশন এখানে দেখতে পাচ্ছেন যে রিয়ালের দুইজন সেন্টার ব্যাক নাচো এবং তাদের একজন রুডিগার, এবং এদিকে হচ্ছে ফার্লান মেন্ডি, এদিকে হচ্ছে কারভাহাল, এর উপরে হচ্ছে ক্রুজ, এদিকে হচ্ছে কামাভিঙ্গা, ভালভার্দে, বেলিংহাম এবং ভিনিসিয়াস এবং অবশ্যই রদ্রিগো। এই ছিল হচ্ছে মোটামুটি সিটির ফর্ম সরি এই ছিল হচ্ছে মোটামুটি রিয়ালের ফরমেশন। কিন্তু কাগজে কলমে এটা হলেও মাঠে কিন্তু ব্যাপারটা এরকম ছিল না, কারণ রিয়ালকে বেশিরভাগ সময় ডিফেন্স করতে হয়েছে এবং বক্স করতে হয়েছে, সে কারণে তাদের ফরমেশনটা চেঞ্জ হয়ে গেছে।
তার বক্সে থাকতে হচ্ছে।
তবে প্রথম গোলের সময় তারা যেটা করার চেষ্টা করেছে সেটা আমি একটু এখন এক্সপ্লেন করার চেষ্টা করব। রিয়াল আসলে প্রথম গোলটা যেটা পেয়েছে সেটা হচ্ছে আসলে তাদের ট্রানজিশনের ফসল। যেহেতু সিটি মিডফিল্ড ওভারলোড করে রেখেছিল, এই জন্য রিয়ালকে লং বল ট্রাই করতে হচ্ছে। এরকমই একটা লং বল কারভাহাল এখান থেকে দিয়েছিলেন, যেটা বেলিংহাম মাঝখানে দারুণভাবে ধরে নেন এবং তিনি বলটা কন্ট্রোল করে তিনি সেটা ভালভার্দেকে দেন। ভালভার্দের কাছ থেকে বলটা এখান থেকে ভালভার্দে বলটা বাড়ান এবং এদিক থেকে ভিনিসিয়াস বলটা ধরে নেন, তিনি সেখানে পাস দেন এবং রড্রিগো এখান থেকে ঢুকে তিনি গোলটা করেন। এই যে এই বক্সটা এখানে যে ক্রিয়েট হলো এইরকম, এই কাজটা আসলে রিয়াল করার ট্রাই করেছে। ম্যাচের প্রথম পনেরো মিনিট এই কাজটা কিন্তু তারা বেশ ভালোভাবে করছিল, কিন্তু পরে আর তারা সেটি করতে পারেনি। এটা কিছুটা তাদের খোলসে ঢুকে যাওয়ার জন্য তাদের আরেকটা বড় কারণ হচ্ছে সিটির যে পজিশন ভিত্তিক ফুটবল, সেটার জন্য তারা আসলে বলই সেরকমভাবে পায়নি, ট্রানজিশনে তারা একেবারেই যেতে পারছিল না। এটা ছিল একটা বড় কারণ যে রিয়ালের যে ডিফেন্সিভ শেপ। আর রিয়াল আসলে কালকে যে কাজটা সবচেয়ে ভালো করেছে, এটা আগের ম্যাচে যে ভুল করেছিল, এই জায়গাগুলো থেকে সিটিকে কোনো শট করতে না দেওয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিটির ফোডেন বা কেডিবি তারা বক্সের বাইরে থেকে সেরকম খুব বড় কোনো শট তারা করতে পারেনি। যে ভুলটা আগের ম্যাচে রিয়াল মাদ্রিদ করেছিল, তারা তারা ফোডেনকে এবং ভার্দিওলকে দুটো শট করে দিয়েছিল, কালকের ম্যাচে তারা এই স্পেসে কোনো জায়গা দেয়নি। এটা ছিল কালকে রিয়ালের একটা বড় ট্যাকটিক্যাল, আমি বলবো একটা সাফল্য। এবং রুডিগার এবং এখানে আমরা দেখেছি যে নাচো, তারা দুজনে খুব কম্প্যাক্ট ডিফেন্স করেছেন। এদিকে মেন্ডি এবং কারভাহালও দারুণ ডিফেন্স করেছেন। তারা সবাই মোটামুটি খুব কম্প্যাক্ট শেপে তারা দলকে ধরে রেখেছেন। এটা ছিল মোটামুটি রিয়ালের আমার মনে হয় বড় একটা ডিফেন্সের যে সাফল্য। এবং শেষ করার আগে যেটা আসলে বলতে চাই যে রিয়াল মাদ্রিদ কালকে যে কাজটা তারা করেছে, আপনি যেটা বলছিলেন অন্য যে কোনো টিম হলে নব্বই মিনিট বা একশো বিশ মিনিট ধরে এই শেপে ডিফেন্স করা যাবে, এটা একটা অবিশ্বাস্য একটা ব্যাপার যে এক গোল মাত্র হজম করে, কারণ কি পরিমাণে শট তারা নিয়েছে। রিয়াল অনেক ভালো ডিফেন্স করেছে, কিন্তু তারপরও কিন্তু তারা এই ডিফেন্সের কয়েকটি ভুল তারা করেছিল যেগুলো থেকে সিটি কাজে লাগাতে পারেনি। কিন্তু দিন শেষে দলটা রিয়াল মাদ্রিদ বলেই কিন্তু তারা তাদের সেই মনোবল ধরে রেখেছে, তারা টাই ব্রেকারে গিয়ে ম্যাচটা বের করে নিয়েছে। এবং শেষ পর্যন্ত এই ম্যাচটা যদি আমার মনে হয় যে সিটির সাথে রিয়াল অনেকবার হয়, তাহলে হয়তো সিটি আরও অনেক সময় হয়তো বেশি গোল দিত একের চেয়ে, কিন্তু কালকে আসলে রিয়াল শেষ পর্যন্ত তারা ম্যাচটা তাদের কন্ট্রোলে রাখতে না পারলেও তারা ম্যাচটা বের করে নিয়েছে শুধু তাদের উইনিং মেন্টালিটি এবং অ্যাটিটিউডের জন্য। এই কারণে তারা আসলে রিয়াল মাদ্রিদ, এই কারণেই তারা আসলে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে সবচেয়ে সফল দল। এতক্ষণ পর্যন্ত এই মনোযোগ দিয়ে আলোচনাটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের পরে আমরা নতুন কোনো অ্যানালাইসিস নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে।